নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক অর্থে একটা গোল্ডেন পিরিয়ড আসছে, কোন দিক থেকে ধনু রাশি বা লগ্নের সর্বার্থকভাবে একটা শুভ সময় আসছে, কিভাবে এই সময়টাকে আপনারা কাজে লাগাবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আমরা জানি অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন ধনু রাশি বা লগ্ন যেহেতু বৃহস্পতির প্রভাবিত, তাই আপনাদের মধ্যে জ্ঞান প্রজ্ঞা কখনো কখনো আমরা অত্যন্ত কনজারভেটিভ এবং কখনো কখনো অত্যন্ত উদার, এমন একটা ব্যাপার কিন্তু থাকে। আপনাদের ক্ষেত্রে বৃহস্পতিদেব কিন্তু 1 মেতে মেষ রাশি থেকে বৃষ রাশিতে অর্থাৎ আপনাদের রাশি বা লগ্নের ষষ্ঠভাবে প্রবেশ করার জন্য লগ্নপতি বা রাশিপতি ষষ্ঠভাবে কিছুটা পেট সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করলেও আপনার কর্মে উন্নতি, আপনার কর্ম পরিবর্তন, আপনার যে কোনো রকম প্রতিযোগিতায় সাফল্য লাভ, আপনার অর্থ লাভ, আপনার লোন শোধ করা, আপনার শারীরিক সমস্যা নির্মূল করে দেওয়া, আপনার জীবনের শত্রুতার ব্যাপার সমস্যাকে অনেকটা নির্মূল করা, জীবনের যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কাজে আপনি কিন্তু সফলতা পাবেন। এবং সেই সঙ্গে কর্মে উন্নতি হবে, কর্মে ইনক্রিমেন্ট হবে, কোনো রকম কর্মপ্রাপ্তির সুযোগ আসতে পারে, আপনার কোনো কর্ম পরিবর্তনের সুযোগ আসতে পারে এবং আপনারা যারা কর্ম চেঞ্জ করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক শুভ শুভ সময় কিন্তু আমি দেখতে পাচ্ছি। অন্যদিক থেকে কিন্তু আপনার দ্বাদশ ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য উচ্চশিক্ষা বা গবেষণা বা যে কোনো রকমের অকার সায়েন্স থেকে আপনার জীবনে অনেক হেল্প হতে পারে, বা আপনার ক্ষেত্রে সঠিক কাজে ব্যয় করে জীবনে অনেক উন্নতি করতে পারবেন। দ্বিতীয় ভাবের উপর বৃহস্পতির প্রভাব পড়ার জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনারা অর্থ সেভিংস করতে পারবেন, জমাতে পারবেন, নিজের ভাষা বা নিজের মুখের কথা প্রয়োগ করে অনেক কাজে আপনি সফল হবেন এবং অনেক জায়গা থেকে আপনার কিন্তু অর্থ লাভ, অর্থের একটা গেন আসবে, অর্থ জমাতে পারবেন বৃহস্পতি যেহেতু আপনার দ্বিতীয় ভাবকে প্রভাবিত করছে। সুতরাং বৃহস্পতির মেন কর্মের জায়গায়, অর্থের জায়গা, আপনার সঠিক কাজে ব্যয়ের জায়গা, শত্রুতাকে নির্মূল করার জায়গায়, শারীরিক দিক থেকে কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করলেও আপনাকে সর্বাত্মক অনেক সমস্ত শরীর টরীর প্রবলেমগুলোকে কিন্তু অনেকটা নির্মূল করে দেওয়ার চেষ্টা করছে। অন্যদিক থেকে শনিদেব যেহেতু দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি হয়ে তৃতীয়ভাবে অবস্থান করছে, আপনার জীবনের অনেক পরাক্রমতাকে বৃদ্ধি করে দেবে, অনেক লড়াই বা লড়াকু মেন্টালিটিকে বাড়িয়ে দিয়েও আপনার জীবনের যে কোনো স্বপ্নকে বাস্তবায়িত করবে। আপনার নিজের প্ল্যানিংয়ের মাধ্যমে আপনি অনেক কাজে কিন্তু সফল হবেন, ঠিক আছে। এখানে কিন্তু যেহেতু শনিদেব কিন্তু থার্ড হাউসে অবস্থান করে আপনার পরাক্রমতা বা প্রচেষ্টাকে অনেকটা বাড়িয়ে দিয়ে সেই প্রচেষ্টার সঠিক যোগ্যতা অনুযায়ী আপনাকে কিন্তু ফল কিন্তু প্রদান করবে এবং আপনার ভাই বোনদের সঙ্গে কোনো রকম সম্পর্কে অবনতি থাকলে সেই জায়গাটা নির্মূল হবে। আপনার অর্থ লাভ, বিভিন্ন জায়গা থেকে অর্থ ইনকামের অনেক সুযোগ কিন্তু আপনি পাবেন। সেই সঙ্গে সঙ্গে যেহেতু শনিদেব কিন্তু আপনাদের পঞ্চম ভাবের উপর দৃষ্টি প্রদান করছে, আপনার দিক থেকে কিন্তু আপনার সন্তানের দিক থেকে অনেকটা হেল্প পাবেন। সন্তানের পড়াশোনার দিক থেকে একটু লক্ষ্য রাখতে হবে আপনাকে, কিন্তু আপনার ক্রিয়েটিভিটি, ব্যবসা বাণিজ্য, যদি আপনি পরিশ্রম করেন, যদি লড়াই করেন, সেখান থেকে কিন্তু অনেকটা উন্নতি পাবেন। অন্যদিক থেকে কিন্তু এই শনিদেব যেহেতু আপনার নবম ভাবের উপর দৃষ্টি প্রদান করছে, আপনার ভাগ্যের উন্নতি করাবে, কর্মের উন্নতি করাবে। আপনি যেইটা ভাগ্যের উন্নতি বলে মনে করছেন সেই জায়গাটা কিন্তু আপনার উন্নতি করাবে। যেই কাজটার জন্য আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, মুখী হয়ে আছেন, সেই কাজটা কিন্তু আপনাকে উন্নতি করানোর চেষ্টা করবে। যেহেতু ভাগ্যস্থানের উপর কিন্তু শনিদেব একটা প্রভাব বিস্তার করছে, তাই ভাগ্যস্থানে এখানে শনির অবস্থান আপনাকে সর্বার্থকভাবে আপনাকে কিন্তু একটা ভাগ্যের উন্নতি বা ভাগ্যের প্রোগ্রেস করানোর চেষ্টা করছে। তাই এই সময়টাকে অবশ্যই আপনারা কাজে লাগাবেন। অন্যদিক থেকে কিন্তু এই শনিদেব যেহেতু আপনাদের রাশি বা লগ্নের রেসপেক্টে দ্বাদশ ভাবের উপর দৃষ্টি প্রদান করছে, তাই আপনারা সঠিক কাজে ব্যয় করতে পারবেন, আপনার ব্যয়কে অনেকটা সংকোচ করতে পারবেন। বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, মুদ্রা কথা শনিদেবের থেকে কিন্তু আপনারা সর্বার্থকভাবে কানেকশন, কমিউনিকেশন, প্রচেষ্টার দিক থেকে অনেকটা ভালো ফল পাবেন। এবং বৃহস্পতিদেবের দিক থেকে কিন্তু কর্মের উন্নতি, কর্ম পরিবর্তন, অর্থ লাভ, জীবনের সর্বাত্মক পরিবর্তন এবং আপনার ক্ষেত্রে যেহেতু চতুর্থপতি বৃহস্পতিদেব, সে যেহেতু আপনার ষষ্ঠ ভাব দিয়ে পাস করছে, তাই পরিবারে অনেক শত্রুতার ব্যাপারটাকে আপনি নির্মূল করতে পারবেন। সম্পত্তি ক্রয় বিক্রয়ের দিক থেকে ভালো ফল পাবেন। মায়ের কোনো রকম শারীরিক অসুস্থ থাকলে সেই জায়গাটা নির্মূল হয়ে যাবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, মঙ্গল রাহু যোগ যেহেতু চলছে, তাই আপনাদের মধ্যে একটু খিটখিটে মেন্টালিটি, রেগে যাওয়ার একটা ব্যাপার কিন্তু তৈরি করছে। কেননা মঙ্গল রাহু যোগ থাকলে ইলেকট্রনিক্স গ্যাজেট খারাপ হয়ে যাওয়া, আগুন বা বিদ্যুৎ থেকে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। অন্যদিক থেকে আপনার মধ্যে একটু খিটখিটে ব্যাপারের সঙ্গে সঙ্গে মাথা গরম করে দেওয়া, মানুষকে দুমদাম বলে দেওয়া, এই ব্যাপারে একটু সংযত হতে হবে। যেহেতু এক্ষেত্রে মঙ্গল কিন্তু আপনার রাহু যুক্ত হয়ে অ্যাকচুয়ালি ফোর্থ হাউসে অবস্থান করছে। ফোর্থ হাউসে রাহু থাকার জন্য আপনার পরিবারের মধ্যে কিছুটা সমস্যা ক্রিয়েট করে যাচ্ছে, পরিবারের মেম্বারের সঙ্গে একটা বন্ডিং সমস্যা ক্রিয়েট করছে, মায়ের কিছুটা শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছে, মায়ের ব্যাপারে কিছুটা যত্নশীল হবেন, এই জায়গাটা একটু সমস্যা ক্রিয়েট করছে মঙ্গল রাহু যোগের জন্য। অ্যাকচুয়ালি মঙ্গল কিন্তু রাহুর নেগেটিভ ব্যাপারটাকে অনেকটা কমানোর চেষ্টা করছে, অনেকটা ডমিনেট করার চেষ্টা করছে, কিন্তু মঙ্গল নিজে পীড়িত হয়ে যাওয়ার জন্য আপনার একটু রেগে যাওয়ার ব্যাপার, যাদের সুগার প্রেশার সংক্রান্ত সমস্যা তাদের সাবধান হতে হবে, ইলেকট্রনিক্স গ্যাজেট ব্যবহারের ব্যাপারে সাবধান থাকতে হবে, আগুন বা বিদ্যুৎ থেকে আপনার একটু সাবধানতা অবলম্বন করতে হবে। মঙ্গল রাহু এই যোগটা কিন্তু আপনাকে কিছুটা রাগিয়ে দিচ্ছে, কিছুটা জ্বালিয়ে দিচ্ছে, কিছুটা। তবে মঙ্গল রাহু যোগ কিন্তু আপনাদের মধ্যে একটা টেকনিক্যাল বুদ্ধি কিন্তু প্রদান করবে, আপনার মধ্যে কিছু করার মতো একটা মেন্টালিটি কিন্তু প্রদান করবে। তাই সর্বার্থকভাবে কিন্তু এই জায়গাটা একটু সাবধান হবেন। তাই প্রতি মঙ্গলবার অবশ্যই তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন, অনেক দিক থেকে আপনি উন্নতি করতে পারবেন। জেনারেলিভাবে কিন্তু বৃহস্পতির অ্যাকচুয়ালি ষষ্ঠভাবে অবস্থান আপনার জীবনে প্রতিযোগিতামূলক জায়গায় শত্রুতা নির্মূল করার ব্যাপারে, লোন শোধ করার ব্যাপারে, শারীরিক অসুস্থতার ব্যাপারে আপনি অনেকটা শুভ ফল পাবেন। এবং শনির জন্য কিন্তু আপনি আপনার নিজের পরাক্রমতাকে কাজে লাগিয়ে জীবনে অনেক দিক থেকে কিন্তু অনেক শুভ ফল লাভ করবেন। আপনার সন্তান ভাগ্য ভালো হবে, আপনার সন্তান প্রাপ্তির যোগ বা আপনার জীবনে নতুন প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা দিক থেকে হেল্প করতে পারে এবং আপনার জীবনে সর্বাত্মকভাবে ভাগ্যের উন্নতি করতে পারে। এবং সেই সঙ্গে কিন্তু আপনার যেহেতু এখানে শনিদেব কিন্তু দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করে কিন্তু আপনার দ্বাদশভাবে শনিদেব কিন্তু আপনার বিদেশ যাত্রা বা বিদেশ থেকে অর্থ ইনকাম যদি আপনি চেষ্টা করেন, প্রচেষ্টা করেন, বা আপনার মধ্যে কোনো তন্ময় হয়ে থাকা একটা জিনিসের মধ্যে সম্পূর্ণ যদি আপনি মনোসংযোগ রেখে যদি যে কাজটা করবেন, সেই কাজে কিন্তু আপনাকে শনিদেব অনেকটা সফলতা প্রদান করবে। এতগুলো যে ভালো কথা বললাম, এগুলো অ্যাকচুয়ালি আপনার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে যদি আপনার বাচ্চাদের বৃহস্পতি এবং শনির অবস্থান ভালো থাকে, তাহলে কিন্তু আপনি সার্বিকভাবে শুভ ফল পাবেন। তবে মঙ্গলের জন্য একটু সাবধান থাকবেন, কোনো রকমের টু হুইলার যারা চালাচ্ছেন, ফোর হুইলার যারা চালাচ্ছেন, একটু সাবধান থাকবেন। মানুষের সঙ্গে তর্ক বিতর্কের মধ্যে বিনা কারণে যাবেন না, যেগুলো থেকে একটু সংযত হবেন। এবং আপনাদের কিন্তু অবশ্যই প্রতি দিন আপনাদের সূর্য প্রণাম করতে হবে এবং শনি যেহেতু আপনাদের ক্ষেত্রে হেল্প করার চেষ্টা করছে, শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিতে হবে। এবং আপনার বাচ্চাদের বৃহস্পতিদেবের যদি অবস্থান যদি ভালো থাকে তাহলে ভালো ফল পাবেন, যদি ভালো না থাকে সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে কিন্তু এই ব্যাপারটাকে সঠিকভাবে রেকটিফিকেশন করে নেবেন, তাহলে কিন্তু জীবনের সর্বাত্মকভাবে অনেক শুভ ফল আপনি লাভ করবেন। বোঝা গেল কি বললাম? অ্যাকচুয়ালি শনিদেব এবং বৃহস্পতিদেবের আলোকে আপনাদের এই একটা গোল্ডেন পিরিয়ড কিন্তু চলবে 1 মের পর থেকে। এই সময়টাকে সর্বাত্মকভাবে কাজে লাগাবেন এবং আপনারা অবশ্যই ঈশ্বরের উপর আস্থা রাখবেন। ধনুরাশি বা লগ্নের মানুষেরা ঈশ্বরের উপর বিশেষ আস্থা রাখতে পারেন। ঈশ্বর থেকে তাদের জীবনে কিন্তু অনেক গঠনমূলক পরিবর্তন হয়, ভাগ্যের সার্বিক পরিবর্তন ঘটে। অগ্নিতত্ত্বের হওয়ার জন্য আপনাদের মধ্যে কিছুটা ইন্ডিপেন্ডেন্ট মেন্টালিটি ক্রিয়েট করে। এই সমস্ত ব্যাপার নিয়ে ধনুরাশি বা লগ্নের মানুষেরা রয়েছেন, তা এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগান। আপনার জীবনে সার্বিকভাবে অনেক পরিবর্তন কিন্তু দেখতে পাচ্ছি। অবশ্যই আপনার জীবনে সার্বিকভাবে অনেক পরিবর্তন হবে, তাই তো আমি এই সময়টাকে গোল্ডেন পিরিয়ড হিসেবে আখ্যা দিচ্ছি। আজকে এখানেই থামতে হবে। আপনাদের এই অনুষ্ঠানটি আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.